অনেকের এখন মনে হচ্ছে যে না, আমরা অনেক কিছু করব। পাথর দিয়ে নির্মাণ রাস্তা দিয়ে আমরা হেঁটে যাই, আর একই পাথর যদি কোনো এলাকায় যারা আমরা সমাজের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সমাজের কাছে দায়বদ্ধতা স্বীকার, উনার কি রাজনৈতিক পরিচয়, আমাদের সেগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই। উনার কাজের উদ্দেশ্য কি, উনার লক্ষ্য কি স্থাপন করা হয়, তখন পাথর পূজিত হয়। তো যুবকদের চিন্তা করতে হবে, আমি কোন জায়গায়। সিনেমাটা শেষ হয় 1-2 ঘন্টার মধ্যেই আমাদের সেই চিন্তাধারা আর স্থায়ী হয় না। আপনারা ধরে রাখতে হবে কতদিন, যতদিন পর্যন্ত আমরা আমাদের লক্ষ্যে না পৌঁছেছি আমাদের সঙ্গে থাকবো। আপনাদের প্রত্যেকটা।
নমস্কার সবাইকে। আমি প্রথমেই বলবো, এই যে চিন্তাধারা যারা করেছেন আমাদের যে কদমতলা বিধানসভা এলাকার যুবক ভাইয়েরা, এর জন্য তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। আজকের দিনে যেখানে যুব সমাজ নিজের ব্যক্তিগত স্বার্থ এবং নেশার সাথে আসক্ত আছে সমাজে, যুব সমাজের বিভিন্ন ভাইয়েরা, সেই জায়গায় দাঁড়িয়ে এই যুবকরা চিন্তা করেছে রাষ্ট্র নির্মাণে তাদের যে ভূমিকা রয়েছে, তাদের যে দায়বদ্ধতা, সে ব্যাপারে তারা অবগত হয়েছে, চিন্তা করেছে। এর জন্য ওদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এখানে অতিথি হিসাবে আমরা উপস্থিত ছিলাম। আমি তাদের আলোচনা শুনেছি এবং আমাদের কাছে খুব মনোমুগ্ধকর হয়েছে। আমি বিশ্বাস করি আগামী দিনে এরা আমাদের শুধু কদমতলা নয়, সারা রাজ্যের মধ্যে একটা দৃষ্টান্তমূলক ভূমিকা রাখবে। এই যে সমস্ত সমাজ, ধর্ম, বর্ণ এবং ভাষাভাষী সব কিছুর ঊর্ধ্বে উঠে তারা যে যুব সমাজকে এই প্রেরণা দিয়েছে, এর জন্য আমি ব্যক্তিগতভাবে তাদের আগামী দিনের ভবিষ্যতের জন্য শুভকামনা রাখছি এবং আমরা তাদেরকে আশ্বস্ত করছি, তাদের কাজে, তাদের যে সমাজে যে অবদান থাকবে, সেখানে যে সময় যেখানে যেভাবে আমাদের সহযোগিতা লাগবে আমরা তাদেরকে সহযোগিতা করব।
রাষ্ট্র নির্মাণে যুবশক্তি এই স্লোগানকে সামনে রেখে সম্পূর্ণ অরাজনৈতিকভাবে আমাদের বিধানসভার সকল যুবকদেরকে একত্রিত করে আমরা আমাদের রাষ্ট্রকে আরও সুন্দরভাবে নির্মাণ করার জন্য এবং যুবকদেরকে নেশা থেকে দূরে সরিয়ে রাখার জন্য এবং যারা নেশার সঙ্গে যুক্ত আছেন এদেরকে আমরা পুনরায় সুস্থ সমাজে ফিরিয়ে আনার জন্য এবং আমাদের এলাকায়, আমাদের রাজ্যে যে কিছু কিছু সাম্প্রদায়িক শক্তি, অপশক্তি যারা বিভিন্নভাবে তাদের স্বার্থ, ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য যুবকদের বিভিন্নভাবে ব্যবহার করছে, তা থেকে যুবকদেরকে সরিয়ে আনার জন্য এবং আমরা আমাদের এলাকার হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বুদ্ধ সকল যুবক ভাইয়েরা যাতে আমরা সবাই একত্রিত থাকি এবং রাষ্ট্রের কাজে, আমাদের এলাকার কাজে আমরা যেন আমাদেরকে সবাই নিয়োজিত রাখতে পারি, এই উদ্দেশ্যেই আমাদের আজকের এই আলোচনা সভা হয়েছে। এই আলোচনা সভায় আমাদের ইকবাল ভাই উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী বিমল পুরকায়স্থ মহাশয়, বিশিষ্ট সমাজসেবী আব্দুল খালিক মহাশয়, হাসিম তালুকদার সহ ওনারাও উপস্থিত ছিলেন এবং আমাদেরকে ওনারা প্রেরণা জুগিয়েছেন। আমরা সম্পূর্ণ অরাজনৈতিকভাবে আগামী দিনে সবাইকে নিয়ে যাতে সুস্থ সমাজ গড়তে পারি সেই চিন্তাধারা নিয়ে আমাদের এই সংগঠনের পথ।
আলোচনা করার পরই আমরা সবাই যাব।
অনেকের এখন মনে হচ্ছে পাথর দিয়ে নির্মিত এলাকায় যারা আমরা, উনার কি রাজনৈতিক পরিচয়, আমাদের সেগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই। স্থাপন করা হয় তখন পাথর পূজিত হয়।
নমস্কার সবাইকে। আমি প্রথমেই বলবো, এই যে চিন্তাধারা যারা করেছেন আমাদের যে কদমতলা বিধানসভা এলাকার যুবক ভাইয়েরা, এর জন্য তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। আজকের দিনে যেখানে যুব সমাজ নিজের ব্যক্তিগত স্বার্থ এবং নেশার সাথে আসক্ত আছে সমাজে, যুব সমাজের বিভিন্ন ভাইয়েরা, সেই জায়গায় দাঁড়িয়ে এই যুবকরা চিন্তা করেছে রাষ্ট্র নির্মাণে তাদের যে ভূমিকা রয়েছে, তাদের যে দায়বদ্ধতা, সে ব্যাপারে তারা অবগত হয়েছে, চিন্তা করেছে। এর জন্য ওদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এখানে অতিথি হিসাবে আমরা উপস্থিত ছিলাম, আমি তাদের আলোচনা শুনেছি এবং আমাদের কাছে খুব মনোমুগ্ধকর হয়েছে। আমি বিশ্বাস করি আগামী দিনে এরা আমাদের শুধু কদমতলা নয়, সারা রাজ্যের মধ্যে একটা দৃষ্টান্তমূলক ভূমিকা রাখবে। এই যে সমস্ত সমাজ, ধর্ম, বর্ণ এবং ভাষাভাষী সব কিছুর ঊর্ধ্বে উঠে তারা যে যুব সমাজকে এই প্রেরণা দিয়েছে, এর জন্য আমি ব্যক্তিগতভাবে তাদের আগামী দিনের ভবিষ্যতের জন্য শুভকামনা রাখছি এবং আমরা তাদেরকে আশ্বস্ত করছি, তাদের কাজে, তাদের যে সমাজে যে অবদান থাকবে, সেখানে যে সময় যেখানে যেভাবে আমাদের সহযোগিতা লাগবে, আমরা তাদেরকে সহযোগিতা করব।
রাষ্ট্র নির্মাণে যুবশক্তি এই স্লোগানকে সামনে রেখে সম্পূর্ণ অরাজনৈতিকভাবে আমাদের বিধানসভার সকল যুবকদেরকে একত্রিত করে আমরা আমাদের রাষ্ট্রকে আরও সুন্দরভাবে নির্মাণ করার জন্য এবং যুবকদেরকে নেশা থেকে দূরে সরিয়ে রাখার জন্য এবং যারা নেশার সঙ্গে যুক্ত আছেন এদেরকে আমরা পুনরায় সুস্থ সমাজে ফিরিয়ে আনার জন্য এবং আমাদের এলাকায়, আমাদের রাজ্যে যে কিছু কিছু সাম্প্রদায়িক শক্তি, অপশক্তি যারা বিভিন্নভাবে তাদের স্বার্থ, ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য যুবকদের বিভিন্নভাবে ব্যবহার করছে, তা থেকে যুবকদেরকে সরিয়ে আনার জন্য এবং আমরা আমাদের এলাকার হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সকল যুবক ভাইয়েরা যাতে আমরা সবাই একত্রিত থাকি এবং রাষ্ট্রের কাজে, আমাদের এলাকার কাজে আমরা যেন আমাদেরকে সবাই নিয়োজিত রাখতে পারি, এই উদ্দেশ্যেই আমাদের আজকের এই আলোচনা সভা হয়েছে। এই আলোচনা সভায় আমাদের ইকবাল ভাই উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী বিমল পুরকায়স্থ মহাশয়, বিশিষ্ট সমাজসেবী আব্দুল খালিক মহাশয়, হাসিম তালুকদার সহ ওনারাও উপস্থিত ছিলেন এবং আমাদেরকে ওনারা প্রেরণা জুগিয়েছেন। আমরা সম্পূর্ণ অরাজনৈতিকভাবে আগামী দিনে সবাইকে নিয়ে যাতে সুস্থ সমাজ গড়তে পারি সেই চিন্তাধারা নিয়ে আমাদের এই সংগঠনের পথ।
আলোচনা করার পরই আমরা সবাই যাব।
অনেকের এখন মনে হচ্ছে যে না, আমরা অনেক কিছু করব। পাথর দিয়ে নির্মাণ রাস্তা দিয়ে আমরা হেঁটে যাই, আর একই পাথর যদি কোনো এলাকায় যারা আমরা সমাজের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সমাজের কাছে দায়বদ্ধতা স্বীকার, উনার কি রাজনৈতিক পরিচয়? আমাদের সেগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই। উনার কাজের উদ্দেশ্য কি, উনার লক্ষ্য কি স্থাপন করা হয়, তখন পাথর পূজিত হয়। তো যুবকদের চিন্তা করতে হবে, আমি কোন জায়গায়।
সিনেমাটা শেষ হয় 1-2 ঘন্টার মধ্যেই আমাদের সেই চিন্তাধারা আর স্থায়ী হয় না। আপনারা ধরে রাখতে হবে। কতদিন? যতদিন পর্যন্ত আমরা আমাদের লক্ষ্যে না পৌঁছেছি, আপনাদের সঙ্গে থাকবো। আপনাদের প্রত্যেকটা সমস্যার সমাধান দেওয়ার আমরা চেষ্টা করব।
নমস্কার সবাইকে। আমি প্রথমেই বলবো, এই যে চিন্তাধারা যারা করেছেন আমাদের যে কদমতলা বিধানসভা এলাকার যুবক ভাইয়েরা, এর জন্য তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। আজকের দিনে যেখানে যুব সমাজ নিজের ব্যক্তিগত স্বার্থ